আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর বাবুরহাট দাসদি চোদ্দ নং ওয়ার্ড, কি বাড়ি?
মাঝিবাড়ি।
মাঝিবাড়ি। মাঝিবাড়িতে আমরা কিছুদিন আগে একটা নলকূপ বসিয়ে দিয়েছিলাম, প্রায় ছাব্বিশটি নাকি সাতাশটি ফ্যামিলির জন্য, সঠিক স্মরণ ছুটে গেছে। যাই হোক, এ বাড়িতে একটা নলকূপ বসিয়ে দিয়েছি একবার পুরো রাস্তার পাশে। আপনারা হয়তো অনেকে জানেন এই মাঝিবাড়ির স্টোরি। তো যাই হোক, আমরা কিছুদিন আগে জেনেছি যে এই যে উনি একজন ওমান প্রবাসী, এই প্রবাসী ভাইয়ের একটা করুণ একটা ঘটনা ঘটে গেছে। দুই বছর প্রবাস জীবন কাটিয়ে শেষ পর্যায়ে উনি এই গাড়ির দুর্ঘটনা কি
না,
না, সাত থেকে
ছাদ থেকে পড়ে ওনার পুরো মেরুদণ্ড হইতে একবার পুরো হাত পায়ের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ভেঙে।
অ্যাক্সিডেন্ট, বিল্ডিং দোতলা।
তো এখন এই যে প্রতিটা অঙ্গ অঙ্গে রড লাগানো আছে। এই প্রবাসী ভাইটির এই প্রবাসী ভাইটির তিন চারটি মেয়ে, দুই মেয়ে অনেক কষ্টে বিয়ে দিয়েছেন আর দুইটি মেয়ে আছেন। একটা মেয়ে মাদ্রাসায় পড়েন আর একটা মেয়ে দেখতেই পারতেছেন শারীরিক প্রতিবন্ধী, হাঁটতে চলতে পারে না। আর ওনার কথা আমি একটু বলতেছি, এই যে প্রবাসী ভাইয়ের কথা বলতেছি, উনি প্রস্রাব পায়খানা কখন করে উনি নিজেও জানে না, তাই না? প্রস্রাব পায়খানা কখন করে উনি নিজেও জানেন না। প্রস্রাব পায়খানা উনি নিজে পরিষ্কারও করে না। শুধু পরিষ্কার করার মতো একটা মানুষই আছে, শুধু ওনার স্ত্রী। এই স্ত্রী শুধু ওনার এই একমাত্র শেষ ভরসা, যেটুকু জানা গেছে।
এখন সম্বল
যাই হোক, এখন পর্যন্ত যেটুকু জানা গেছে উনি নাকি চার থেকে পাঁচ লক্ষ টাকা ঋণী, আর কারো কাছ থেকে হাতও পাততে পারতেছে না। এখন এই যে উনি প্রবাস থেকে আসার পরে উনি এই সারা শরীরে পুরা ভাঙ্গাচোরা অবস্থা নিয়ে এসেছে। তো এই এলাকাবাসী, এই মাঝিবাড়ি কিংবা এই বাবুরহাট এলাকার, দাসদি এলাকার এলাকাবাসী মিলে সহযোগিতা করে ওনাকে ঢাকা পাঠায়। ঢাকায় চার থেকে পাঁচ মাস নাকি
সিআরপি হাসপাতাল,
চার মাস সাত দিন
চার মাস সাত দিন ঢাকা কোথায়
সিআরপি সাভার সিআরপি হসপিটাল
সিআরপি
সাভার সিআরপি হসপিটালে থাকার পরে মোটামুটি ট্রিটমেন্ট নিয়ে এখন বর্তমানে গ্রামের বাড়িতে এসেছেন।
প্রত্যাগত ব্যক্তিদের পুনর্বাসন কেন্দ্র।
তো আমরা দেখতে পারতেছি এখনো উনি কিন্তু সুস্থ না, ওনার মেয়েটাও কিন্তু সুস্থ না। যা দেখা গেছে যে এই মেয়েটার নাকি প্রতি মাসে ছয় থেকে সাত হাজার টাকার ওষুধ লাগে। আর এই যে অসহায় প্রবাসী ভাইটির প্রতি মাসে কত টাকার ওষুধ লাগে এখন?
এখন সাড়ে আট হাজার টাকা, আট হাজার
হ্যাঁ,
সাড়ে আট হাজার টাকার ওষুধ লাগে।
টাকা।
সাড়ে আট হাজার টাকার ওষুধ লাগে। তো এখন বর্তমানে আপনার তো তো ইনকাম করার তো কোনো রাস্তাই নেই নাকি?
না না, আমার আর কোনো ইনকাম করার
ইনকাম করার কোনো রাস্তা নাই। যদি ছেলে একটা থাকতো তাহলে ছেলে কাজ করে ওনাদেরকে চালাইতো।
ছেলেও নাই।
যাই হোক, এখন বর্তমানে ওনাকে চালানোর মতন একটা মানুষও নাই। যাই হোক, আমি ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আপনারা অনেক প্রবাস থেকে বা দেশ থেকে প্রবাস থেকে আমার ভিডিও দেখেন, আপনাদেরই কিন্তু জাতি ভাই প্রবাস করে আসছে, আমাদের দেশের জন্য কাজ করতে চাইছিল কিন্তু সে পারে নাই। ভাগ্যের কি নির্মম পরিহাস, ছাদ থেকে পড়ে ওনার অবস্থা খারাপ হয়ে গেছে। কয়তলা থেকে পড়ছিলেন?
দোতলা দোতলা থেকে দোতলা থেকে
দুইতলা থেকে। দুইতলা দুইতলা থেকে পড়ে ওনার এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এটা হলো প্রবাস জীবন কাটাইতে হলে কপাল লাগে, আপনারা অনেকে জানেন। যাই হোক, আপনারা প্রবাস থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, ওনার একটা বিকাশ নাম্বার হয়তো স্ক্রিনে দেখতেছেন, আপনার বিকাশ নাম্বারটা মুখস্থ আছে? একটু যদি বলতেন একটু।
Zero one eight one double three nine double three one eight.
Zero one eight one double three nine double three one eight. আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এটাতে বিকাশ আছে, নগদ আছে নাকি?
bKash number নগদ আছে।
বিকাশও আছে, নগদও আছে। আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। যদি সহযোগিতা না করেন তাহলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেক প্রবাসী ভাই বোন আছেন, ওনাকে সহযোগিতা করবে আশা করছি। তো আপনাদের আর কিছু বলার আছে? যদি একটু বলতেন আর কি, যদি দেশবাসীর কাছে বলেন।
না
আপনি বলেন, আপনার বিষয়ে বলেন।
জি, আমার এখন চলার জন্য একটা ইলেকট্রিক হুইল চেয়ার হইলে আলহামদুলিল্লাহ ভালো হতো আর কি, চলার জন্য।
আচ্ছা আচ্ছা ইলি
হাতে যেহেতু ফ্র্যাকচার, মানে এই চেয়ারটা চালাইতে কষ্ট হয়।
আচ্ছা, এখনো কি যে দাগগুলো আছে না, এই যে ভিতরে যে রড আছে, এই যে অপারেশনের দাগগুলো আছে, ওই যে অপারেশনের দাগগুলো আছে, ভিতরে কিন্তু এখনো রড আছে।
হ্যাঁ, এই যে রড আছে, হ্যাঁ, এই যে যেটাতে হুম, রড আছে।
পায়ে কি রড আছে?
না, পায়ে রড নাই, পায়ে কোমরে মেরুদণ্ডে।
কোমরে না? আচ্ছা, মেরুদণ্ডে রড আছে। যাই হোক, আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। ওনার বিকাশ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।